আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই যে দুই, আমি এখন কোথাও গেলে আর থুয়ে গেলে ভালো লাগে না। আরও হইলেও আজকে ওর শরীরটা বেশি একটা ভালো না, মানে ঠান্ডা লাগছে, সেই কালকে থেকে ঠান্ডা ওর। তো যেটা বলতেছিলাম, আমরা যাচ্ছি হলো আমার চাচি শাশুড়ি বাবার বাড়িতে, আমি, তান, তাবিয়া, সাথী। তো কাকি সকালবেলা আসছে, এসে দাওয়াত দিয়ে গেছে। মামি নাকি বলছে যে তিশাকে নিয়ে আসেন। আমার একবারে ইচ্ছা ছিল না, কারণ কি তাবিয়াকে সকাল, তাবিয়ার শরীরটা ভালো না, তাবিয়াকে সকালবেলা কোচিং করাবো, তারপরে ওর সময় পাবো কিনা, আমি মনে করছি তারা সকাল সকাল যাবে। তখন বলছে না, বারোটার দিক দিয়ে গেলে হইব, সাড়ে বারোটা বারোটার দিক দিয়ে কি এগারোটার দিক দিয়ে। সেই যাওয়া এখন যাচ্ছি একটারও বেশি বাজে। তো যাইতে যাইতে মনে করেন দুইটা, জাস্ট দুপুরে খাবো, আবার পাঁচটার দিক দিয়ে চলে আসতে হবে, যেই অবস্থা। তো এই
চারটার দিক দিয়ে, কারণ কি আজান দেয় চারটায়।
হ্যাঁ চারটার দিক দিয়ে আবার চলে আসতে হবে। আচ্ছা চলো, তাবিয়া এভাবেই কোচিংয়ে গেছিলো, তাবিয়াকে একটু রেডি করে দিছিলাম, তারপর আবার তাবিয়া মনে করেন অগুছানো হয়ে গেছে মেয়েটা। ওই যে রোকেয়ারা সব কি
হলো তাদের রুম থেকে যেন কেমন যেন গন্ধ হয়।
ওই তো আজকে আমাদের
কালকে করে না তোমার ভাইয়া যে কোলবালিশ ছিল না পুইরা গেছে, সেটা কয়েলের আগে
আমাদের ঘরে জানে না, মানে কি বলবো, বলে যে সব কিছু বলতে হয় না, মানে তান ঘুমায় আর তানের বালিশটা, তানের খাটটাও ছোট, সিঙ্গেল খাট তো বুঝছেন, মানে এই পাশ ওপাশ করতে গেলে বালিশ বালিশ যা থাকে পড়া যায়।
ছোট হয়েছে,
তো বালিশ পইরা মনে করেন কয়েল উপরে পইরা এমন পোড়াই পড়ছে, পুরা ঘর আমার ধোয়া হয়ে গেছে গা। মানে একটা রুম না, ওর রুম, ওই রুম, এই রুম পুরা, আর পুরা ঘরের মধ্যে মনে হয় যে এই যে আগুন লাগলে একটা গন্ধ হয় না, সেই হ্যাঁ সেই গন্ধটা আমার ঘরে ঢুকলেই ওই গন্ধটা, তানের রুমে ঘর ঢুকলে আরো বেশি, মানে মনে হয় যে কিছু একটা পুইরা ছিল, সারা রাত ধরে ওই বালিশটা পড়ছে, এতখানি পড়ছে।
পুরা তো গেছে, মানে পুড়ছে না।
তো আপনাদের ভাই আবার একটু ভিডিও করে রাখছে আমার দেখানোর জন্য, আমি ঘুমাইছিলাম যে। তো চলেন, সে আবার সকালে উঠছে নামাজ পড়তে, উঠে ও আল্লাহ বাঁচাইছে যে আমি নামাজ পড়তে উঠছি, আমি কি লিখেছেন আমার তানের রুমে ও যায় নামাজ আনতেছি না, তো যাইতে যাইতো না, যায় নামাজ আনতে গেছে, যা দেখা যে আর কি মানে বেশি না, মাত্র আগুন বলে ধোয়ার মতো উঠটা, যদি মনে করেন খাটটা ধরে যেত, আল্লাহ বাঁচাইছে।
যাই না মাঝে যাই না মাঝে,
যাই হোক, আল্লাহর কাছে হাজার শুকর।
হুম, আমি একটুক্ষণ পরে উঠে গেছিলাম, ছয়টা বাজে আমি উঠা জানি।
যাই হোক, একটা অঘটন তো ঘটেই যেত, যে পরিস্থিতি তো হইতেছে।
হ্যাঁ মানে জানালা সব আটকে জানালা আটকে একবারে।
আচ্ছা এখন চলো, সবাই বাইরে সবাই ওয়েট করতেছে, চলো।
ও বাইরে সবাই ওয়েট করতেছে আমাদের জন্য, আসো। তালা তুলা আমি আবার মারতারি না। হুম হয়েছে, ফ্যান ফোন সব বন্ধ। আচ্ছা যাও, বের হও।
যাও যাও
প্রতিযোগিতা করতেছিলাম।
যাও তো আবিয়া, তুমি তো জুতা পরেই ফেলছো আগেই, তুমি কেন লাড্ডু গুড্ডু হবা? এই তুই এই জুতা পরতেছিস কেন? অন্য জুতা পর, তাহলে সাদাটাই পর। হুম, না এই একটা অসুবিধা হয় না রে, কি কত সবার যাইতে হবে এই জন্য তো দাদা মানে পাপ। এটি রে কিছু কেট লাগাই দে, কেউ রোকায়াদের সাথে যাবে যা। আহারে ব্যথা পাইলো না কি জান। ভাড়া আছে এটা যে পাঠাই দিলি, ভাড়া আছে ওটির। হ্যাঁ হ্যাঁ, না সাজতে পারে গাড়ির মধ্যে কাপড় বাস কথা না, এটার মধ্যে দিন না, আমারটার মধ্যে দিন।
ওই গাড়ি ভরতে মানুষ। হুম।
হাতে রাখবো কেন? দাও নাও দাও। মানে বসতে কেমন দেন আমার দুই দুই ননদ, আমার ননদ বলে একটা মাইয়ার ননদটার কই বয়স দেয় না, সত্যি কথা ননদটার আমার দেন কি কাবাব বানাইছে ধরে রাখিস
আমার জন্য কি তোরা দেওয়া আছে?
আমি একটু ফল কিনতেছি, ফলের দোকানে আছি, ফল নাই বেশি একটা। আর ওই জায়গায় অটো রেখে আসছি, নিতে আসছি। বরযাত্রী অর্ধেক আইসে আর অর্ধেক যাইতেছে গা। হুম,
দেখি তো ভাইয়া।
কাকি যাচ্ছে কাকির বাবার বাড়িতে এখন। আসো, যাইতে পারবি তো? এই দেন বর্ষা হয়েছে,
এটা কাটবে না।
এটাই তো
কাজ
যাবে তাইলাম বেড়াইতে। যা যা যা। এই যে এখানে সবাই খাইতে বসছে। কাকিরে নিতে আসছিলাম আমরা যে বরযাত্রী, এক গাড়ি ভইরা খাওয়াইতেছেন, একটা রানতেও তো পারতেন,
আসলে আমি তো কাল কাল যদি তুলতাম তা কাল বিকালে তুলি চলে যাবে।
ঠিক না? অনেকদিন ধরে বাজে বাজে শাক খাই না, আপনাদের এদিকে তো আছে যে পাঁচমিশালি শাক
সব রকমের শাকই আছে, কচু
না চাচু? এ বাপের বাড়িতে এমনি নিলে তো সব ধ্বংস হয়ে যাবে গা। কি জানি এক বস্তা কি যে নিল। হ্যাঁ, এমনি যদি সব বাপের বাড়িতে নিয়ে যায় তাহলে তো ধ্বংস হয়ে যাবে আমার চাচায়।
লাউ তো ইয়া করে দিতে লাউ লাউ লাউ।
কি নিছে? লাউ। এখন এক বস্তা এক বস্তা যেমন নিছে এক বস্তা দিয়া যাইস।
না,
মেহমানের আরেকটা গ্রুপ আইছে যে, ওই দেখেন, ওই যে বরযাত্রীর আরেকটা গ্রুপ,
আসসালামু আলাইকুম।
এই যে গ্রুপ আরেকটা বইছে, এই যে ছোট্ট। আমার তাবিয়া ভাত খাবে না, দই খাবে। সে ভাত খেতে ভালো লাগে না তার।
এই আসো তোমরা।
খাবো না, আরে খাবি না, খাওয়া দাওয়া কি করো তুমি? তো এই যে এখানে হইলো এক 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 গ্রুপ খাওয়া হয়েছে, সেকেন্ড গ্রুপ বইছে। আমরা বসুন না, বসো। আমার ওই যে রোকনের বিয়ার ফিল্ড আইতাছে, সব এমনি বইছিলাম ফিল্ডে, মনে আছে কাকি? সব ফিল্ডে বয়ে খাইছি।
কাকি আসেনি গো।
ও কাকি তো আসতে পারেনি। হ্যাঁ নাও, কারণ আমার পেটটা সবাই চিনে আলাইছে, আমার পেটের সময় সব জাইনে গেছে।
খাইছে খাইছে টাকা খাইছে।
আর এই যে কাকি,
তাহলে তোমার দুই ভাবিটা বেশি করে উঠে। কেন আমি আমি জানি
আমি গামলা দিলাম, আমার পানি দেবা
মা বসো, তুমি নিচে বসো। তোমার দেবো ভাত দেবো
না,
পরে তা তুমি নিচে মা নিচে বসো না, ওখানে কি পারি না।
বেশি কাজ না, স্বাস্থ্য সমস্ত খাওয়া হবে না।
পানি দেবো।
মিনিট উঠতেছে। এই দেখেন একটা গ্রুপ, কি সুন্দর। এই স্মৃতিটা রেখা দিতে হবে, কারণ এরকম একটা সময়। আর এই যে আমার দেবর, দেবর লাগো লিডার, ভাল লাগে না, পাহারা দিতেছে। এখন আবার বাইরে যাচ্ছি, একটু শেষ করলাম। এখন কই ওটিতে এই যে আরেকটা, যা ব্রিজ পার হ, ব্রিজ, এই সাঁকো পার হ। দেখেন সাঁকো পার হইতেছে একজন একজন করে।
আমি বললাম একটু ইটে দেবে দড়িটা তো তিন দিন খাইছি
চলেন মামু চলেন।
যাবো।
হ্যাঁ কি করবেন? আমি ভাত খাইছেন নি এখন? খাইছেন? খাইছে মামি, খাইছে মামি, খাইছে? কই আমি তো দেখলাম না।
এবারে আমি যাইতেছি। এই
ফুলের বিক্রি না গাইরা দিছি, তাকে বিক্রি না জ্বালায় না।
দেখেন বাচ্চা কাচ্চা নিয়ে কোনখানে গেলে যাওয়া। এই যে সন্ধ্যা ফুলের গাছ দেখছে, সন্ধ্যা ফুলের গাছটা ছিটতেছে। এই যে এই বাড়িতে যাব। কার বাড়ি যেন ক? এটা হলো আপনাদের পরিচয় দিই, আপনাদেরকে বলি যে পলাশ আছে না, পলাশের নানি বাড়ি না এটা না পলাশের নানি বাড়ি না? তাহলে কই আইছে? এ কার বাড়িটা ক? শেলি আন্টির নানি বাড়ি। শেলি বাড়ি কেউ নাই? বাহ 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 বাহ, কেউ নাই শোনা, কেউ নাই? ধর আমাদের দেখা এবার রাস্তাটা দেখা। তুই আগে থাকা, তুই আগে থাকা, স্টপ করে যা। তাবিয়া বেবি, হ্যাঁ নামা পর্যন্ত। এখন তো দেখেন সব নামছে, আমরা সব এখানে আছি, ওই যে দাঁড়ায় রয়েছি। এবার আপনার ওই যে ওই যে গরু, এটা নাকি সাতটায় এই পাড়ায় পড়বো। গরুর মালিকে ছাইড়া দিছে, এবার সাতটায় এই পাড়াইব। এটা হলো ইতির বোনের বাড়ি। এই যে তা এখন যাচ্ছে, সবাই গেছে। যাবো আমরা। এই যে কি নাকি ব্রয়লার ই করে পালে, কক মুরগি না কেমনে সাদা ব্রয়লার?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা কিনে ওই পুষেছি, মানে এখন এক কেজি পার হয়ে গেছে।
হ্যাঁ, সবটি এক কেজির উপরে।
হ্যাঁ,
কত করে ব্যস্ত আছেন?
ওই পঁয়তাল্লিশ টাকা পিস ছোটটা বাচ্চা।
দেশি নাকি জয়গুনা পারে না সোনালি।
আর বড়টা যেটা এক কেজি পার হয়ে গেছে, ওটা
এখনো তো বিক্রি করিনি, না করিনি, মানে একবার বিশ টাকা
কে করেন না? কে করলে আমার তো পাঠাই দিয়েন কিন্তু। হ্যাঁ কইলাম তো করলে পাঠাই দিয়েন।
এখনো বিক্রি করিনি, একটা করবো না, করবো না, এই খাওয়ার জন্য।
হ্যাঁ খাইবেন, বুঝতে পারছি। যাক, ইতির বোনের বাড়িতে
চলে গেলে তো বসবি তা।
ঢোক ঢোক সব ঢোক। আমরা আগে চলে যাচ্ছি, নানি আসছে বিদায় দিতে। ঢোকছস? দেখি নানি আটকে দি। আচ্ছা গেলাম, হ্যাঁ দোয়া রাখো, আল্লাহ হাফেজ।
গাইস, আম্মু অনেক দিন ধরে একটা জিনিস পরে গেছে, শুনতে চাই।
হুম।
এই দেখেন, এখানে আগে হয়ে গেছে। তো আম্মু কোথায় আনতে হবে? আম্মু কোথায়?
জি মা, আসি এখানে আশেপাশে।
দেখো তো,
এটি আবার কিসের বস্তা নিয়ে এসো?
তুমি আগে খুলো, কও এটার ভিতর কি আছে।
এটার ভিতরে আছে Vaseline, Vaseline, Nivea soft cream.
আমি মনে হয় খুলতে পারি না, খুলো দেখো।
এটা খোলাও যায়, জানতাম না। একটা বক্স, এই দেখো।
কিছু নাই। তোমার এটা জিনিস নাই আম্মু,
না আমার কিছু নাই মা, আমার এটা ব্রাশটা আমাকে দিও। ওই সাইড থেকে ধরো, ওই সাইড থেকে দুইজনকে দেখা যাবে।
এটা দেখো না কার?
হ্যাঁ
কে দুইজন থেকে দেখা গেছে।
এটা তোমার, এটা আমার না?
হ্যাঁ, এটা তোমার বাবার, এটা তার তার, এটা তোমার, এটা তানের, এটা আমার, এটা তোমার বাবার, নিভিয়া সফট তোমার বাবার।
না, এটা আমার, এটা আমার
হ্যাঁ ও আচ্ছা, এই দুইটা তোমার। আচ্ছা আর এডি, এটা, এটা আমার
না, আমার।
না, এটা আমার। এ অনেক দিন হয়েছে ঘরে ছিল, সেই বাইর করবো, শীতের দিন আইছে, এখন তার নাই, সব কিছু শেষ।
তারপর
শ্যাম্পু সাবান যা আসিল এতদিনে আনা সব শেষ, একটু প্রোডাক্টে আছে লাস্ট ফিনিশিংয়ে। যাক বলতে বলতে আবার চলে আসবে না ইনশাআল্লাহ, বুঝেন নাই? রাখে আল্লাহ মারে কে, থাকতে থাকতে আবার চলে আসবে না তাবিয়া?
আমি ভাবছি শীতের
আচ্ছা থাকতে থাকতে কিভাবে আসবে কও তো?
মানে অনেক বছর
আচ্ছা আগে ক, থাকতে থাকতে কিভাবে আসবে এগুলো, আবার আসবে কিভাবে?
কি রোকসানা
রোকসানা ফুপি যেভাবে দিছে ওইভাবেই আসবে। ওরে আল্লাহ রে আল্লাহ, এগুলো বলে রোকসানা ফুপি যেভাবে দিছে এইভাবেই আসবে। এটা কি রোকসানা ফুপি দিছে?
এটা
মা গো মা, তাহলে তো পিছনে পিটাইব না তোরে, গালায় আলাবে নি। আর আল্লাহ আল্লাহ,
আছে।
নিশি ফুপি আসতেছে, তুমি জানো? তুমি অর্ডার দিছো কি কি আনার, কি কি আনতে হইব তোমার? কি অর্ডার দিছো? দেখেন চেহারাটা দেখেন একটু, দেখেন কি কি আনতে হইব।
আমার জন্য খেলনা আনবা, খাবার আনবা, আর জামা কাপড় তুমি আসবা তাড়াতাড়ি।
মা গো মা, কিচ্ছু কইছে আমার জন্য খেলনা আনবা, খাবার আনবা, কাপড় চোপড় আনবা, আর আর শীতের কাপড় চোপড় আনবা, তুমি আর কি তুমি আনবা।
শীতে শীতে
হ্যাঁ ধরো আইলো না, সব পাঠাই দিল তারপর। আচ্ছা দুষ্টামি করতেছি, যাই হোক এই বের করে আনলো তাবিয়ার এটা পরাই দিব না, আজকে বাইরে যাবো একটু।